hori om, সবাইকে আমার joy guru. আজকের পাঠ akhanda samhita প্রথম খণ্ড হইতে। ওম akhanda samhita বা akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী। গুরু ও ভগবান। প্রশ্ন, ভগবানকে কি প্রত্যক্ষ করা যায়? শ্রী শ্রী বাবামণি, নিশ্চয়ই যায়। প্রশ্ন, কে দেখিয়ে দেবে? শ্রী শ্রী বাবামণি, যিনি দেখবেন তিনিই দেখিয়ে দেবেন এবং যাকে দেখবেন তিনিও দেখিয়ে দেবেন। প্রশ্ন, মধ্যপথে একজন পথপ্রদর্শকের দরকার নেই? শ্রী শ্রী বাবা, ভগবানকে চাও কি? তবে শুধু ভগবানের কথাই ভাবো, পথপ্রদর্শকের কথা ভেবে ভগবানকে ভুলো কেন? ভগবানের জন্য পাগল হও। তোমার আর ভগবানের মধ্যে আবার আরেকজনকে এনে ব্যবধান জুটাও কেন? ভগবানের সঙ্গে তোমার অন্তরঙ্গ যোগ হোক। ভগবানের কথা ভাবতে ভাবতে যখন তুমি আকুল অধীর হবে, তখন যদি মধ্যপথে সহায়ক কেউ জোটেন জুটুন, না জুটলেই বা বৃথা চিন্তা কেন? প্রশ্ন, ধ্রুবের তো গুরুর দরকার হয়েছিল। শ্রী শ্রী বাবামণি, কিন্তু ধ্রুব গুরু গুরু বলে কাঁদেননি, হরি হরি বলেই কেঁদেছিলেন। হরি নামে কাঁদতে কাঁদতে তার গুরু লাভ হলো। দীক্ষালাভের পরেও ধ্রুব গুরু গুরু করে জীবন কাটাননি। গুরুকেও ভুলে গিয়ে গুরুদত্ত নাম নিয়ে শ্রীহরিকেই ডেকেছিলেন। হরিই ছিলেন ধ্রুবের লক্ষ্য। নানা উপলক্ষের মধ্যে গুরু ছিলেন একজন। লক্ষ্যের জন্য উপলক্ষকে ত্যাগ করা যায়, বিস্মৃত হওয়া যায়। প্রশ্ন, গুরুকেই যদি ভগবান বলে ধ্যান করা হয়? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, সৃষ্টি আর স্রষ্টায় তফাৎ নেই। ভগবানই পিতা হয়ে, মাতা হয়ে, পুত্র হয়ে, গুরু হয়ে নিজেকে প্রকাশ করেছেন। সুতরাং যে কাউকে ভগবান বলে ভাবা, ধ্যান করা কেন চলবে না? গুরুতে সর্বাপেক্ষা অধিক প্রেম এসে যায় বলে তাতেই ভগবত ভাব আসে গভীরতর হয়ে এবং অতি সহজে। ভারতবর্ষের ধর্ম সাধনার জগতে এটি একটি চিরন্তন মনস্তত্ত্ব। কেউ যদি এই মনস্তত্ত্বের অনুগত হয়ে গুরুতেই ভগবত ভাব অর্পণ করে সাধন করে যায়, তাহলে তার দিক দিয়ে ভুল কিছুই হবে না। কিন্তু গুরুদেবেরা যদি শিষ্যদের ডেকে কেবলই বলতে থাকেন, জানিস আমি ভগবান, আমাকে পূজা করাই ভগবানকে পূজা করা, আমাকে পূজা করার জন্য তুই ভগবানকে পারলে ভুলে যা, তবে তা হবে এক মহা বিপত্তির কথা। প্রকৃত গুরু। তৎপরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমার মতে তিনিই প্রকৃত গুরু, যিনি বুক ঠুকে বলতে পারবেন, সত্যের জন্য আমাকে অগ্রাহ্য করো, এমনকি অবাধে আমার বিরুদ্ধে বিদ্রোহ পর্যন্ত করো, কেননা এ জগতে সত্যই সর্বাপেক্ষা গুরু, তার তুলনায় ব্রহ্মাণ্ডের আর সকল কিছুই লঘু, যোগৈশ্বর্যও লঘু, ইন্দ্রপদও লঘু, 33 কোটি দেবতার প্রসাদও লঘু। তিনি প্রকৃত গুরু, যিনি বলতে পারবেন, যদি প্রত্যক্ষ সত্য আমার কাছে তবেই আমাকে মেনো, নইলে ছেঁড়া কাতার মতো উচ্ছিষ্ট খাদ্যের মতো আমাকে বর্জন করো। যথার্থ গুরু বলবেন, অনুমানে আমাকে মানতে যেও না, মানতে হয়তো প্রত্যক্ষ নির্ভর করে মানো। যথার্থ গুরু বলবেন, আমার কথায়, আমার চিন্তায়, আমার কার্যে যদি অসত্য দেখতে পাও, ওটা আমার একটা লীলা বলে মনকে ফাঁকি দিও না। অসত্যের প্রতিবাদ করতে নির্ভীক চিত্তে দণ্ডায়মান হয়েও মিথ্যাকে অমান্য করো। hori om. সবাইকে joy guru জানিয়ে আজকের পাঠ এইখানেই শেষ করছি।